Welcome back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো রাধে রাধে, হরে কৃষ্ণ, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। তো বন্ধুরা, আমি যে গিফটগুলো বার্থডে পেয়েছিলাম তো সেগুলো পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল, একটু ব্যস্ত থাকার কারণে। সেটা তো তোমরা দেখতেই পেলে যে কেন আমি ব্যস্ত ছিলাম। তো চলো আজকে দেখে নিই যে আমি আমার বার্থডেতে কী কী গিফট পেয়েছিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে আর আমার সঙ্গে থাকবে। তো চলো বন্ধুরা, গিফটগুলো দেখে নাও, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
দেখো বন্ধুরা, আমার ফ্রেন্ডসরা আর আমার পতি পরমেশ্বর হঠাৎ রাত বারোটার সময় আমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছে। তো সেটা তো তোমরা বার্থডে পরের দিন দেখতে পেয়ে গেছো আমার ভিডিওতে, কিন্তু যেহেতু গিফটগুলো দেখাতে পারিনি, তো চলো সেগুলো দেখে নেওয়া যাক। দেখো আমার ফ্রেন্ডসরা কী করেছে, একটার পর একটা খুলে যাচ্ছি, গিফটের অপেক্ষা, কিন্তু পাচ্ছি না। কিন্তু জানো বন্ধুরা, মন থেকে না ভীষণ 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 আনন্দ হচ্ছিল, চোখে জলও এসে যাচ্ছিল, কিন্তু যাই হোক সবার সামনে তো হাসতে হবে, তাই হাসছিলাম। তো বন্ধুরা জানো, একটা মেয়ের কিন্তু স্বপ্ন থাকে যে তার হাজব্যান্ডের কাছ থেকে সে কিছু সারপ্রাইজ পাবে। তো তোমরা দেখতে পেয়ে গেলে আমি কি পেয়েছি, আমার কাজের প্রথম বড় ইচ্ছা। সামনাসামনি তো বলতে পারিনি, তাই বলে দিচ্ছি ভিডিওতে যে অনেক খুশি হয়েছি আমি। তো এবার চলে এসেছি আমি আমার সেকেন্ড গিফট, দিদি, জামাইবাবু আর আমার দুই মেয়ের তরফ থেকে। তো জানো তো বন্ধুরা, আমি একদিন ওকে একটু বলছিলাম যে আমার একটা জানিস তো ঘড়ির দরকার, তো ও সেই কথাটা মাথায় রেখে দিয়েছিল। তো আমি খুব খুশি হয়েছি যে ও আমার কথাগুলোকে মাথায় রেখেছিল বা ও এগুলো নিয়ে ভাবে। তো যাই হোক, আমার গিফটটা খুব পছন্দ হয়েছে, অনেক অনেক খুশি হয়েছে। আমি আম পছন্দ করি বলে বাবা আর বর দুজনেই চলে নিয়ে চলে এসেছে আম। তো দেখো তোমরা কি সুন্দর। আর এই উপহারটা আমার প্রভুর তরফ থেকে, যিনি আমাকে আজকের এই কৃষ্ণ ভক্তির পথে নিয়ে এসেছে। তো অনেক ধন্যবাদ, অনেক। তারপরেই দেখো চলে এসেছি ফ্রেন্ডসদের গিফট নিয়ে। দেখো ফ্রেন্ডসরা সেই একই, আমি ওদেরকেও একদিন বলছিলাম যে একটা ঘড়ি কিনতে হবে, তাই ওদেরও সেই কথাটা মনে রেখে আমার জন্য ঘড়ি নিয়ে চলে এসে, তো অনেক খুশি হয়েছি আমি। আর এই উপহারটা আমার মায়ের তরফ থেকে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে এই কুর্তিটা।
তো বন্ধুরা, তোমরা গিফটগুলো দেখলে তোমাদের কেমন লাগলো, কোন গিফটটা ভালো লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইটা যেহেতু ওই দিনই এডিট করে রেখেছিলাম কিন্তু ছাড়তে পারিনি, তাই এটা আজকে ছেড়ে দিলাম। তো বন্ধুরা, আজকে আমার টাইম মতো যেই টাইমে আমি ব্লগ দিই অবশ্যই তোমরা সেই টাইমে ব্লগ পেয়ে যাবে। তো বন্ধুরা, এটা দেখতে থাকো আর অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে। তো রাধে রাধে।